হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা গিয়েছিলাম, আমি এবং পল্টু ভাই গিয়েছিলাম বাসার বাইরের আমন্ত্রণে কালীগঞ্জ। কালীগঞ্জ হলো ঝিনাইদহ জেলার অন্তর্গত। আমরা তার আমন্ত্রণে দিয়ে গেছিলাম তার বাগান বাড়িতে। আসলে বাসার ভাইকে যতই দেখছি আমি মুগ্ধ হচ্ছি। আমি একটু বাসার ভাই সম্বন্ধে না বললেই নয়, তিনি এমনই একজন সহজ সরল মানুষ যার সাথে আমার পরিচয় হয়েছিল সেই করোনার প্রথম ঢেউ, যখন আমি 14 দিন আইসিইউতে ছিলাম। আইসিইউ থেকে যখন এইচডিইউ হয়ে যখন আমরা কেবিনে আসলাম, কেবিন বলতে আসলে 4 বেডের একটা রুম ছিল, সেই রুমে বাসার ভাইয়ের সাথে আমার পরিচয়। সেই থেকে বাসার ভাইয়ের সাথে আমার সম্পর্কটা দিন দিন বেড়েই চলছে। আসলে বাসার ভাই যে একজন সুন্দর মনের মানুষ, তাকে না দেখলে বোঝা কষ্ট বা বোঝা যায় না। তিনি অনেক দিন ধরে বলছিলেন তার বাড়িতে যাওয়ার জন্য। আসলে চাকরির সুবাদে, বিজনেস সুবাদে আসলে সময় করে উঠতে পারছিলাম না। হঠাৎ একদিন আমার এক বড় ভাই পল্টু ভাই, তার সাথে শেয়ার করলাম যে বাসার ভাই এরকম একটা লোক, সে আমাদের অনেক দিন ধরে, আমাকে অনেক দিন ধরে বলতেছে তার এলাকায় যাওয়ার জন্য, কিন্তু আমি সময় করে পারতেছিলাম না। পল্টু ভাই বাসার ভাইয়ের কথা শোনার সাথে সাথে রাজি হয়ে গেল। তখন আমরা পল্টু ভাই আর আমি দুজনে মিলে কোনো একদিন রাতে বাসে করে চলে গেলাম সেই কালীগঞ্জ। গিয়ে দেখি যথারীতি ভোরে আমাদের বাস থামলো কালীগঞ্জ বাস স্ট্যান্ডে। দেখলাম যথারীতি বাসার ভাই হাজির। তারপর বাসার ভাইয়ের সাথে বের হলাম তার বাগান বাড়ি দেখার জন্য। আমরা বাগান বাড়ি যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি। আসলে না দেখলে বুঝতাম না সে বাগান বাড়িতে বিভিন্ন ধরনের ফলজ ঔষধি গাছ লাগিয়েছে। আসলে আমরা যখন গিয়েছিলাম তখন ছিল আমের সিজন। আমগুলো দেখতে এত সুন্দর ছিল, এই আমগুলো মনে হয় ল্যাংড়া আম। তখন আমগুলো খাওয়ার মতো অবস্থা ছিল না, সেজন্য আমরা কাঁচা খেয়েছি, কিন্তু পাকানোর মতো অবস্থা ছিল না। বাসার ভাই আমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছিল তার বাগান বাড়ি। বাগান বাড়িতে এত সুন্দর সুন্দর গাছ, সুন্দর একটা পুকুর, আসলে যতই দেখছি অবাক হচ্ছি। আমরা এখন বাসার ভাই পল্টু ভাই মিলে তার বাগান বাড়িতে ঘুরছি এবং দেখছি সে আম, সেই সুন্দর সুন্দর আম। যতই হাঁটছি বাসার ভাইয়ের সাথে ততই মুগ্ধ হচ্ছি। এমন একটা সরল মানুষ, আসলে তার আন্তরিকতা, তার ভালোবাসা আসলে ভোলার নয়। আমরা এখন দাঁড়িয়ে আছি বাসার ভাইয়ের সেই বাগান বাড়ির পুকুরের পাড়ে। পল্টু ভাই, বাসার ভাই দুজন দাঁড়িয়ে আছে, ভালোই লাগছে দেখতে। বাগানে হরেক রকমের গাছ, পেয়ারা গাছ। এখানে বাসার বাড়ির ছেলে আসলেই অসাধারণ, এক কথা অসাধারণ একটা সুন্দর ছেলে। আমরা হাঁটছি আর দেখছি বাসার ভাইয়ের বাগান বাড়ি। মনে মনে ভাবছি আমার যদি এরকম একটা বাগান বাড়ি থাকতো। আমরা দেখছি লিচু গাছ, পেয়ারা গাছ, কলা গাছ। বাসার ভাই সেই প্রাণবন্ত হাসি আসলেই ভোলার মতো নয়। আখ গাছ, এখানে অনেক ঔষধি গাছও রয়েছে। কত সুন্দর একটা বাগান বাড়ি, যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি।
ইচ্ছে হচ্ছিল যে বাসার ভাইয়ের পুকুরে গিয়ে গোসল করি। আসলে আমাদের সেই প্রিপারেশন ছিল না, তাই আমরা তার বাগান বাড়ি ঘুরে ঘুরে দেখছি। বাসার ভাইয়ের পুকুরে কি যেন একটা ফেললো এবং বলল, দেখেন, সে মাছ দেখানোর জন্য আমাদেরকে সে কি যেন একটা ফেললো পুকুরের ভিতরে এবং বলতেছিল যে পুকুরের ভিতরে তার বিভিন্ন রকম ধরনের মাছ, তেলাপিয়া, রুই, কাতলা, সব ধরনের মাছ সে পুকুরে চাষ করেছে। এবং পল্টু ভাই খুব খুশি সে এই ধরনের একটা বাগান বাড়িতে আসার জন্য। বাসার ভাই আসলে এখানে বসার জন্য সে ব্যবস্থাও রেখেছে এবং বলতেছিল যে এখানে আমরা পিকনিক করব, এখানে থাকবো, গোসল করব। আসলে আমাদের ওইরকম সময় ছিল না। আমরা শুনতেছিলাম বাসার ভাই সেই বাগান বাড়ি করার গল্প পল্টু ভাইকে শেয়ার করছিল, আর আমি ভিডিও করছিলাম। আর সেই সরল মানুষটা আসলেই ভোলার না। আসলে এখানে গাছে ভরা বিভিন্ন ধরনের গাছ, আসলে অনেক গাছের নামও জানি না। কিছু কিছু গাছ মনে হয় আমরা প্রথম দেখেছি, এরকম মনে হচ্ছিল। সেই সুন্দর রোদের ভিতরে মনে হচ্ছিল একটা গ্রামের যে সৌন্দর্য আসলেই হৃদয়টা কেড়ে নিয়েছিল। মনে হচ্ছিল যে এখানে থেকে যাই, আসলে থাকা সম্ভব না, কেননা আমাদের হঠাৎ করে প্রোগ্রাম ছিল।
যখন আমগুলো দেখেছিলাম তখন মনে হচ্ছিল যে এখনই একটা আম খাবো। আসলে আমগুলো সেই ম্যাচিউর ছিল না, পাকানোর মতো। পেয়ারা গাছগুলো দাঁড়িয়ে আছে, সুন্দর সুন্দর পেয়ারা গাছ, বিভিন্ন ধরনের আম গাছ, সেই নারিকেল গাছ, নারিকেল গাছের চারা আসলে দেখতে খুবই সুন্দর। অনেক, হ্যাঁ, আমগুলো বড় হয়েছে। ছিঁড়তে ইচ্ছে করছিল, কিন্তু এত সুন্দর আম গাছ থেকে ছেঁড়ার মতো ইচ্ছা হচ্ছিল না। আমরা ঘুরে ঘুরে দেখছিলাম আসলে বাশার ভাই কি সুন্দর করে তার বাগানটা সাজিয়েছে। বাগান, কি সুন্দর আম, বিভিন্ন ধরনের গাছ, আখ গাছও ছিল। খুব ভালোই লাগছিল হাঁটতে বাগান বাড়িতে। এত সুন্দর বাগান, আসলেই দেখার মতো। ইচ্ছে হচ্ছিল যে থেকে যাই। কি সুন্দর আম, অনেক বড় বড় আম দেখাচ্ছে। আসলে আমরা গিয়েছিলাম সেই আমের সিজনে। পল্টু ভাই বলছিল যে আমরা পুকুরে নামবো, গোসল করবো। আসলে আমাদের ওই প্রিপারেশন ছিল না। আমাদের এখনো মন পড়ে আছে বাশার ভাই সেই বাগান বাড়িতে। আবার আমরা যাব এবং আপনাদের নিয়ে যাব। তো আমার সাথে থাকার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং উৎসাহিত করবেন যেন আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারি। এই আশা ব্যক্ত রেখে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।